কলেজে ওঠার পরে চুলগুলোকে তো একদমই কেয়ার করা হচ্ছে না, আর এর জন্য আমার চুলগুলো তো একদম ফ্যাকাশে হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে। এর জন্য আজকে আমি ভাবলাম যে আমার চুলের জন্য একটা হেয়ার প্যাক তৈরি করে নিই। আর আমি যেহেতু আমার সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, এর জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। আমি সব ধরনের ন্যাচারাল উপকরণ দিয়ে আমার হেয়ার প্যাকটা তৈরি করে থাকি। আশা করি তোমাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো না লাগলে এটা স্কিপ করে যেতে পারো।
Flashback.
Guys, at ফার্স্টেই তো আমি ছাদে চলে আসছি। হেয়ার প্যাকের মেইন ইনগ্রেডিয়েন্টের মধ্যে একটা হচ্ছে মেহেদি পাতা, আর এই মেহেদি পাতা এটা তো চুলের জন্য ভারী উপকারী। এটা তো সবার বাসায় কম বেশি থাকে, আর যাদের বাসায় থাকে না তারা তো এটা অনেক বেশি মিস করে। আমার বাসায় তো দুইটা মেহেদি গাছ, কারণ কিছুদিন পর পর আমরা হচ্ছে হেয়ার প্যাকটা তৈরি করে থাকি, যদিও কলেজ ওঠার পরে হয়নি। যাই হোক, এর জন্য মূলত আমি দুইটা মেহেদি গাছ লাগাইছি। আমি কিন্তু এগুলা ডাল থেকে শিকড় গজিয়ে তারপর হচ্ছে মেহেদি গাছগুলো লাগাইছি। তোমরা চাইলে তোমরাও এভাবে লাগাইতে পারো, এটা খুবই ইজি। এই দিক দিয়ে আমার মেহেদি পাতাগুলো তো অলরেডি ছেঁড়া হয়ে গেছে। এরপরে আমি তো আমার জবা গাছটার এখানে চলে আসছি, কারণ আমি আমার যে হেয়ার প্যাক তার মধ্যে আমি জবা ফুলটাও ইউজ করি। জবা ফুল এটাও কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। তোমরা ইউটিউবে যে কোনো হেয়ার প্যাক লিখে সার্চ করতে পারো, সেখানে সবাই চুলের জন্য কম বেশি জবা ফুলটা সাজেস্ট করে থাকে। আমার জবা ফুল গাছটার কাটিংও কিন্তু আমি ডাল থেকে করে নিছিলাম, কারণ ওইভাবেই মূলত আমি সব গাছগুলো লাগিয়ে থাকি। আর এর মধ্যেই তো তোমরা দেখতেই পাচ্ছ যে গাছটা অনেক সুন্দর বড় হয়ে গেছে আর গাছের অনেক ফুল ধরছে। জবা ফুলের সাথে জবা ফুলের পাতাটাও কিন্তু আমি আমার হেয়ার প্যাকের সাথে ইউজ করে থাকি, কারণ জবা ফুলের মতো জবা ফুলের পাতাটাও কিন্তু চুলের জন্য অনেক উপকারী। এরপরে আমি আমার অ্যালোভেরা গাছ থেকেও একটা ডাল ছেড়ে নিলাম। তোমাদের আমি আগেই বলছি আমার হেয়ার প্যাকটা আমি একদম ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি করি, আর সব কিছু আমার বাসায় কম বেশি আছে, কারণ সব ধরনের গাছপালা আমি আমার ছাদে লাগিয়ে থাকি। আর যেই সমস্ত গাছ আমার চুল, আমার ফেস এগুলোর জন্য অনেক বেশি উপকারী, সেই সমস্ত গাছ আমি আমার ছাদে লাগানোর চেষ্টা করি সবসময়। আমি আমার হেয়ার প্যাকে যেই উপকরণগুলো ব্যবহার করে থাকি সেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। এখানে আছে মেহেদি পাতা, জবা ফুল, জবা ফুলের পাতা, ডিম, অ্যালোভেরা আর হচ্ছে মেথি, যেটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছি, আর সাথে হচ্ছে চাপাতি। এইখানে আমি সব কিছু ব্লান্ড করে নিছি, শুধুমাত্র ডিম আর চাপাতি ছাড়া। যদিও চাপাতি বলতেছি তোমরা কনফিউজড হয়েও না, অ্যাকচুয়ালি তোমরা যে চাটা খাও সেই চাটাই ব্যবহার করতেছি এখানে আমি। চাটা কিন্তু আবার চিনি ছাড়া, তোমরা কেউ ভুল করে চিনি দিয়ে চা বানিয়ে ফেলো না। যাই হোক, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমি চাটা কিসের জন্য ইউজ করতেছি। অ্যাকচুয়ালি হেয়ার প্যাকের মধ্যে যদি চাটা ইউজ করা যায় তাহলে হচ্ছে চুলের কালারটা লালচে লালচে একটা ভাব আসে, আর যখন সূর্যের আলোর নিচে যাওয়া যায় তখন হচ্ছে চুলটা একটু অন্যরকম শাইন করে, লালচে লালচে একটা ভাব। এর জন্যই মূলত আমি সবসময় চাটা ইউজ করে থাকি। আমার হেয়ার প্যাকের মধ্যে আমি যে চাটা ব্যবহার করে থাকি এটা কিন্তু একদম ঠান্ডা চা, গরম চা নিলে দেখা যাবে যে আমার ডিমটা একদম অমলেট হয়ে যাবে। এই দিক দিয়ে চা আর ব্লান্ড করা মেহেদি পাতার মধ্যে তো আমি ডিমটা ইউজ করব।
ডিমের সাদা অংশটুকু। এর জন্য আমি মূলত ফার্স্টে ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। এরপরে আমি আমার হেয়ার প্যাকের মধ্যে ডিমের সাদা অংশটুকু তো ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এটাই ছিল হচ্ছে আমার আজকের যে হেয়ার প্যাক সেটা লাস্ট পর্যায়ে, মানে এখন একদম হয়ে গেছে আমার হেয়ার প্যাকটা। তো এইটাই ছিল আমার হেয়ার প্যাক, যেটা আমি ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি করে থাকি। এই হেয়ার প্যাকটা তো আমি সবসময় ইউজ করি, কারণ এটা আমার চুলকে যেমন মজবুত করে তেমন সিল্কি করে আর তেমন শাইন করে। আর এটা আমার ছোটো বোনই ঠিক এইভাবে করে ওর হেয়ার প্যাকটা তৈরি করে ওর মাথায় দেয়। আমরা দুই বোনে মূলত এটা ফলো করি। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। তোমাদের এই ভিডিওর মধ্যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা সেটা কমেন্টে জানিয়ে দিতে পারো আমাকে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। সো গাইস, আজ এসে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।